মোহাম্মদ Siraj ক্যাচ ধরলেন, পেছনে গ্যালারিতে বসে থাকা বাংলাদেশি জার্সি পরা ইংলিশ ফ্যান মোটেও খুশি নন। ক্যাচটি ধরার পর মোহাম্মদ সিরাজ যখন নিয়ন্ত্রণ হারিয়ে বাউন্ডারি লাইনে পা দিয়ে ফেলেন, এরপর পেছনে বসে থাকা বাংলাদেশি জার্সি পরা ওই ইংলিশ সমর্থকের উদযাপন দেখে কে? হ্যাঁ দর্শক, ইংল্যান্ড বনাম ইন্ডিয়ার পঞ্চম টেস্টে ঘটেছে এমনই এক ঘটনা। ইংলিশ ভক্ত হয়েও বাংলাদেশের জার্সি পরে ভারতকে খোঁচানোর জন্যই এমন ঘটনা ঘটিয়েছেন এই ভক্ত। হ্যারি ব্রকের ক্যাচ ধরার সময় মোহাম্মদ সিরাজের সেই ভুলটি যেন হাস্যকর বানিয়ে ফেলেছেন পুরো ইন্ডিয়া টিমকে। ওই ভক্তর এমন কাণ্ড দেখে রীতিমতো রেগে আগুন মোহাম্মদ সিরাজ। কপালে হাত চাপড়ে চুপচাপ দাঁড়িয়ে থেকে সেই ভক্তের কাণ্ড দেখছিলেন তারা। আর এটা দেখে ভারতীয় বোলার প্রসিদ্ধ কৃষ্ণারও মাথায় হাত, কেননা মোহাম্মদ সিরাজ ক্যাচ ধরে ফেলেছেন ভেবে উইকেটের উদযাপনও করে ফেলেছেন তিনি। এরপর যখন দেখলেন মোহাম্মদ সিরাজ বাউন্ডারি লাইন পার হয়ে গেছেন ক্যাচটি ধরার পর, এরপর তো তার রীতিমতো মাথায় হাত। আর এই ক্যাচ থেকে বেঁচে ওঠার পর হ্যারি ব্রক রীতিমতো সেঞ্চুরি করে ফেলেছেন। আর এই দুর্দান্ত সেঞ্চুরির পর রীতিমতো জয়ের পথে ইংল্যান্ড। প্রিয় দর্শক, ক্রিকেটে আপনি কোন দলকে বেশি সাপোর্ট করেন বা কোন দলের খেলা দেখতে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।